কাচ্চি পছন্দ করে না এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া মুশকিল। যারা মাটন খান তারা অবশ্যই কাচ্চি লাভার। কালকে একটা রিলস দেওয়ার পর বেশ কয়েকজন আগ্রহ দেখিয়েছেন, তাই আমি আজকে আপনাদের জন্য পুরো রেসিপি নিয়ে চলে এলাম। প্যাকেট মশলায় কিভাবে ঝটপট কাচ্চি রান্না করতে পারেন তাই থাকছে এই ভিডিওতে।
Flashback.
Everyone, সবাইকে নমস্কার, আদাব। বেশ কয়েকদিন পর একটা বড় ভিডিও নিয়ে হাজির হলাম। I hope সবার অনেক বেশি ভালো লাগবে। সবাই একটা লাইক দিয়ে দেখবেন পুরো ভিডিওটি, আশা করছি। তো প্রথমে ফরচুন বাসমতি রাইস আমি বেশ কয়েক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে পানি ঝারিয়ে পানি গরম করে তার মধ্যে গোলমরিচ, লবণ, লেবুর রস আর তেল দিয়ে ভাতটা আমি এইটি পার্সেন্ট সেদ্ধ করে রান্না করে নিলাম। তারপর আলুকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিলাম। ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে তুলে নিলাম। মাংসগুলোকে ম্যারিনেট করার পালা। আমি এখানে এক কেজি পরিমাণ মাংস নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ টক দই, দারচিনি, লং, এলাচ, তেজপাতা, শাহি গরম মশলা, তারপর কাচ্চি বিরিয়ানির যে রেডিমেড মশলাটা পাওয়া যায় সেটা, তারপর ঘি। আপনারা চেষ্টা করবেন মাংসটা ঘি দিয়ে মাখানোর জন্য। আপনার কাছে ঘি কম থাকলে ঘি কম দিবেন, তবুও তেল ব্যবহার করবেন না, ঘি দিয়ে বেশি টেস্টি হয়। তারপরে কয়লা পুড়িয়ে আমি এখানে ধোঁয়া দিয়ে একটা স্মোকি ফ্লেভার দিব। এটা অথেন্টিক কাচ্চির টেস্টটা আনতে অনেক বেশি হেল্প করে। এই যে একটা মোমবাতি জ্বালিয়ে ভালো করে একটু পরিমাণ ঘি দিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকনার ছিদ্রটা আমি একটা লং দিয়ে বন্ধ করে দিয়েছি যেন ধোঁয়াটা বাইরে না যায়। বিশ মিনিটের মতো স্মোকি ফ্লেভার দেওয়ার পর এবার দিয়ে দিলাম কাঁচামরিচ, কাজু বাদাম, কিশমিশ, আলু বোখারা। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। তারপর ভেজে রাখা আলুর মধ্যে আমি একটু অরেঞ্জ ফুড কালার মিশিয়ে দিয়েছি। তারপর দিয়েছি ইনস্ট্যান্ট মাওয়া, যেটা আমি গুঁড়ো দুধের মধ্যে এক চামচ ঘি মিশিয়ে তৈরি করেছি। উপকরণ দেখানো সম্ভব হয়নি, সেজন্য মুখে বলে দিলাম। তারপর আমি ভাতগুলোকে অল্প অল্প করে সবগুলো ভাত বিছিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ বেরেস্তা আর একটু মাওয়া। তারপরে অ্যাড করেছি আড়াইশো গ্রাম দুধের মধ্যে এক চামচ ঘি মিশিয়ে অল্প একটু ফুড কালার দিয়ে একটা মিক্সার রেডি করেছি, সেটা উপর থেকে ছড়িয়ে দিলাম। কারণ ভাতটা ওই দুধের উপরেই কিন্তু রান্না হবে, এক্সট্রা কোনো পানি দিতে যাবেন না। এরপর অল্প একটু ময়দাতে পানি মিশিয়ে একটা ডো করে এবার সিল করে দিচ্ছি পাতিলের চারিদিক। আর যে ঢাকনাটা আছে, ননস্টিকের ঢাকনা যেহেতু ব্যবহার করছি, ছিদ্রটা আমি একটা লং দিয়ে বন্ধ করে দিয়েছি। কাচ্চিটাকে দমে দেওয়ার পালা, সেজন্য আমি চুলা অন করে তাওয়া বসিয়ে দিয়ে সেটাকে দশ মিনিট প্রিহিট করে নিয়ে তারপরে যে কাচ্চির পাতিলটা বসিয়ে দিয়েছি। চারিদিক কিন্তু সিল করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। চল্লিশ মিনিট পর কি সুন্দর সুঘ্রাণ বের হয়েছে, আর এই যে সিলটা শক্ত হয়ে গেছে আর ননস্টিকের ছিদ্রটা দিয়ে এরকম ধোঁয়া বের হচ্ছে, তখন বুঝতে পারবেন আপনার কাচ্চিটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। তারপর আপনি চুলাটা বন্ধ করে দিয়ে আরও দশ মিনিট দমে রাখবেন, ভাতটা কিন্তু এতে ঝরঝরা হয়ে যাবে। আমি একটা ছুরি দিয়ে সিলটাকে খুলে নিই। কোন ভিডিওটি দেখেছেন তাদের মধ্যে কাদের কাদের কাচ্চি পছন্দ আমাকে কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আমাদের ঘরের সবাই কিন্তু কাচ্চি লাভার।
আর যাদের বেশি ভালো লাগবে তাদেরকে বলবো অবশ্যই শেয়ার করে দিবেন। যারা ঘরোয়া উপকরণে সব থেকে ঝামেলা ছাড়া কাচ্চি রান্না করতে চান বা কাচ্চি রান্না করতে ভয় পান যে সমস্ত নতুন গৃহিণীরা, তারা চাইলে এটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। পরবর্তীতে কাচ্চি রান্নার সময় আপনার এই সুবিধা হবে। দেখুন কাচ্চিটা কতটা পারফেক্ট হয়েছে, আমি মুখে বলছি না, আপনারা দেখে বুঝে নিন। যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক দারুণ হয়েছিল। একটা ভাতের সাথে আরেকটা ভাত লাগেনি, একটা ভাত কিন্তু ভাঙেও নি। আমি যেহেতু ঘরে রান্না করেছি সেজন্য খাসির মাংসের পিসটাকে একটু ছোট রেখেছি। আপনারা যদি বড় মাংসের পিস পছন্দ করেন খাসির মাংসটা একটু বড় রাখতে পারেন। তো এতে এক ফালি লেবু নিয়ে গরম গরম পরিবেশন করে দিলাম সবাইকে। আজকে এ পর্যন্তই। কেমন লেগেছে ছোট্ট করে একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না।